আর কত হাঁটবো, হাঁটতে পারছি না।
এই জন্যই তোমাকে নিয়ে বের হয় না। চলো আর একটু হেঁটে আমরা বাসায় চলে যাবো তো।
এই তো এক্ষুনি আসলে, আর এর ভিতরে বাসায় চলে যাব। চলো একটু যা বসি।
কোথায় বসবো?
কেন, ওই যে ওখানে
ওখানে বসবো, কাজ নাই বাড়িতে বাড়িতে যেতে হবে।
তুমি তো সারা সপ্তাহে শুধু শুক্রবার একবারই দেখা করো, আর তো আসো না, আর আসলেও চলে যেতে চাও কেন?
তোমাকে নিয়ে ঘুরবো, তুমি যে মডার্ন, তোমার দিকে কত ছেলে হা করে তাকিয়ে থাকে।
সপ্তাহে একদিন বের হই, তাই একটু সেজে গুজে বের হবো না?
তুমি যে এমন সেজে গুজে বের হও, তুমি কি জানো তোমাদের কত বকাটে ছেলে তাকিয়ে থাকে? তোমার কি লজ্জা হয় না তখন?
আমি তো সাজি তোমার জন্য, আমি কি বকাটি ছেলে পেলেদের জন্য সাজি? বেশি বেশি কথা বলো না, চলো ওখানে যে বসি।
ওখানে যে যে বসবো, ওখানে তো অনেকগুলো বকাটে ছেলে পেলে বসে আছে, আর ওখানে গেলে একটা ঝামেলা হবে না, এই তো কোনো নিশ্চয়তা নাই, তাই না?
তুমি আমার সাথে আছো না, আসো।
এ বন্ধু, তোর মোবাইলটা একটু দেখি, গান শুনে।
আরে রাখ তো মোবাইল, দেখ কি সুন্দর মাল এসেছে পার্কে।
এই মকলেস এত সুন্দর মাল পটালো কিভাবে?
আর রাখ, ওরা তো হাজবেন্ড ওয়াইফ হতে পারে।
এই তুমি অত দূরে আছো কেন? বেশ সরে আসি বসো।
তাই নাকি? সরে যাবো কেন? লোকে কি ভাববে? খারাপ ভাববে না পার্কে এসে?
আমরা হাজবেন্ড ওয়াইফ, কে কি ভাবলো?
ও। আচ্ছা ঠিক আছে।
এই কি করছিস? থাম।
ঠকবে।
আরে কি করছিস? হাজবেন্ড ওয়াইফের সাথে
এখানে এখানে ইফটিজিং করবো না তো করবো কোথায়?
এখানে কিসের ইভটিজিং? এই?
এটা পার্ক সবার জন্য সমান।
এই তুমি দেখছো না তুমি পাশে বসে থাকতে ওই ছেলেগুলো আমার সঙ্গে কি করছে?
কই কি করছে?
তুমি কি দেখতে পাচ্ছ না, নাকি দেখেও না দেখার ভান করছো?
হ্যাঁ, আমি দেখেও না দেখার ভান করছি।
মানে তুমি কি বলতে চাচ্ছ?
তুমি তো এভাবে সেজে গুজে ওদেরকে দেখানোর জন্যই তো এখানে এসেছো, তাই না?
তার মানে তুমি ওদেরকে কিছু বলবে না
না, আমি তো কিছু বলবো না। আমি যেরকম না দেখার ভান করে বসে আছি, তুমিও তেমন না দেখার ভান করে বসে থাকো।
তুমি আমার কেমন স্বামী? তুমি পাশে থাকতে ছেলেরা আমাকে টিস করছে, তোমার সাথে ঘুরতে আসা আমার ভুল হয়েছে।
তুমি যদি সকালবেলা যদি আমার সাথে বোরকা পরে আসতে, তাহলে কিন্তু এমনটা হতো না।
আমি কি সব জায়গায় বোরকা পরে যাব?
তুমি কি জানো পর্দা ছাড়া বাইরে আসলে কি হয়?
পর্দা ছাড়া বাইরে আসলে কি হয়? আমি তো স্বামীর সাথে ঘুরছি, আমি তো বয়ফ্রেন্ডের সাথে ঘুরছি না।
তুমি যে পর্দা ছাড়া আমার সাথে বাইরে বের হয়েছো, এতে ওরা তো ভাববে না যে আমরা হচ্ছে স্বামী স্ত্রী, ওরা ভাববে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তুমি যে এভাবে বেড়াও, তোমার এই পাপের ভাগিদার হবে চারজনা। এক তোমার বাবা, তোমার স্বামী মানে আমি, তোমার বড় ভাই, আর তোমার যে বড় ছেলে হবে সে।
আসলে আমার ভুল হয়েছে, আমি তো কখনো এমন ভাবে ভাবিনি। তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি কখনো আর এভাবে বাইরে আসবো না। চলো বাসায় যাই।